যে আমরা এই রওয়াহু আহমদ এটার তারকিব করেছিলাম। এরপরে আসো আমরা এখন এই লাইনটা দেখব, আত-তাহারাতু ফিল লুগাতি আন-নাযাফাতু। তার তহারাতু এটা যেহেতু মারেফা এবং মুবতাদার মহলে আছে, এটা সাধারণত মারফু হবে। ওয়া আলামাতুর রফি আদ-দুম্মাতুল যাহিরা। তো এখানে প্রকাশ্য জুম্মা দ্বারা এটা মারফু হয়েছে। তো এখানে আমরা এটা তারকিব কিভাবে করতে পারি? প্রথম কথা হচ্ছে আমাদেরকে দেখতে হবে মুবতাদা খবর তারকিব করার জন্য মুবতাদার মধ্যে তারকিবের মধ্যে জমিরের মিল আছে কিনা, অর্থাৎ জমির ফিরানো যায় কিনা। মুবতাদা যেটাকে বানাবো এবং খবর যেটাকে বানাবো, খবরের মধ্যে এমন একটা জমির থাকতে হবে যেটা মুবতাদার দিকে ফিরবে। এখন আমরা দেখতেছি এখানে তহারাতুন শব্দটা লেখা আছে। তো তহারাতুন ফিল লুগাতি আন নাযাফাতু, তহারাতুনটা যদি আমি এখানে জুলহাল ধরি আর একটা উজ্জ শিবেফেল যদি ধরি আসাবিতা, আসাবিতাতা। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে সাবিতা তা কেন হইল? কারণ আমরা জানি জুলহালের হালটা এটা নসবের মহলে থাকে, অর্থাৎ এটা মানসুবাতের প্রকার। তো নসবের মহলে যেহেতু থাকে অবশ্যই সেটা ফাতাহ প্রাপ্ত হবে। আলামাতুল মানসুবা আলামাতুন নসবি আল ফাতহাতুজ যাহিরা, তার নসবের আলামতটা প্রকাশ্য ফাতহা দ্বারা পেয়েছে। তাহলে আস সাবিতা এটা হচ্ছে শিবহে ফেল, ভিতরের জমির শিবে ফাইল, আর ফি হচ্ছে হরফে জর, আর লুগা হচ্ছে মাজরুর। জর মাজরুর মিলে মোতাআল্লাক, কিসের সাথে? ওই সাবেতাতা এটার সাথে। তো শিবে ফেল, সাবেতা শিবে ফেল, তার শিবে ফাইল, আর হচ্ছে হরফে জর মিলে ফেল ফাইল মোতাআল্লাক। তো হরফে জর এবং মাজরুর মিলে মোতাআল্লাক। তো হরফে জর এবং মোতাআল্লাক পাশাপাশি হয়ে ফেল, শিবে ফেল, শিবে ফেল, শিবে ফাইল, মোতাআল্লাক মিলে জুমলায় ফেলিয়া হয়ে জুলহালের হাল হবে। এই পুরা জুমলাটা জুলহালের হাল। জুলহাল হাল মিলে মুবতাদা হবে।
আর আন-নাজাফাতু এটা হবে ডিরেক্ট খবর। তো যখন আমরা এটাকে খবর বানালাম আর তহারাতু ফিল লুগাতে এটাকে মুবতাদা বানালাম, তাহলে মুবতাদা খবর মিলে কি হয়? জুমলা ইসমিয়া হয়, স্বাভাবিক সহজ তারকিব। হ্যাঁ, আপনি আরেকটা তারকিব করতে পারেন। কিভাবে? আরেকটা তারকিব করতে পারেন যে আত-তহারাতু এটাকে ডিরেক্ট মুবতাদা ধরতে পারেন, এটাকে তহারাতু ডিরেক্ট মুবতাদা ধরতে পারেন। কেন? কয় এইটা এখানে এখন আপনি বলবেন তহারাতু তো মাসদার, তো এটাকে মুবতাদা ধরলে খবর যে পরেরটাকে আমরা ধরবো, যেহেতু মারেফার পরে যদি জর মাজরুর আসে তাহলে সেটা খবর হয়। এখন খবর যে আমরা পরবর্তীটাকে ধরবো সেটার জমির কি? কয় এখানে তহারাতুটা এটা আপনার এসমে মাসদার হিসাবে আসে নাই, এখানে মূলত তহারাত দ্বারা পবিত্রতা উদ্দেশ্য নয়, মানে তহারাত দ্বারা তহারাত শব্দটা উদ্দেশ্য। কেন শব্দটা উদ্দেশ্য? কারণ তহারাতের পরেই আরেকটা শব্দ দ্বারা ব্যাখ্যা করতেছে তহারাত মানে কি, নাজাসাত। তাহলে এখানে উদ্দেশ্য হচ্ছে তহারাত শব্দটা, এখানে লফজটা উদ্দেশ্য, এখানে আপনার পবিত্রতা উদ্দেশ্য না, এই জন্য এটাকে এসমে জামেদ হিসেবে মুবতাদা ধরা যাবে। তবে এখন কথা হচ্ছে আর তহারাতু এটাকে যে আপনি মুবতাদা ধরবেন ফিল লুগাতি, এখানে একটা সাবিতুন, সাবিতুন শিবে ফেল যে ধরবেন, তো শিবে ফেল যোগ ফাইল ফি হরফে জার, আর হচ্ছে আল লুগাতি হচ্ছে মাজরুর, জর মাজরুর মিলে মোতাআল্লাক উজ্জ্ব শিবে ফেলের সাথে সাবিতুন, শিবে ফেল শিবে ফাইল মোতাআল্লাক মিলে জুমলায় ফেলিয়া হয়ে এই আর নাজাফাতুকে মুবতাদা মুআক্খার, মুবতাদা মুআক্খার ধরলেন, আর ফিল লুগাতি থেকে সাবিতুন থেকে ফিল লুগাতি পর্যন্ত আপনি জুমলায় ফেলিয়া বানিয়ে এটাকে ধরলেন খবরে মুকাদ্দাম। তো মুবতাদা মুআক্খার এবং খবরে মুকাদ্দাম মিলে আবারও জুমলা ইসমিয়া হয়ে ওই তহারাতু মুবতাদার কি খবর হয়েছে। কয় মুবতাদা খবর মিলে এখন আবার জুমলা ইসমিয়া। এখন কথা হচ্ছে এই তারকিব এটা সহি কিনা? আপনি চাইলে তারকিব করতে পারেন কিন্তু অর্থ মিলবে না, অতএব এই তারকিবটা না করলেই ভালো। প্রথম যেই তারকিবটা দেখানো হয়েছে এটাই ভালো, এটাই উত্তম, ওইটাই সহি। দেখেন এখানে যদি নাজাফাতুটাকে যদি আমি মুবতাদা ধরি, তাহলে ফিল লুগাতির মধ্যে সাবিতুন থেকে যদি আমরা খবরে মুকাদ্দাম ধরি, তাহলে মুবতাদার দিকে ফিরছে এরকম একটা জমির ওই সাবিতুনের মধ্যে শিবেফেলের মধ্যে পাওয়া যায় না, যার জন্য এই তারকিবটা করা যাচ্ছে না। বাকি আপনি চাইলে তারকিব করতে পারেন সুরাতান লফজান, বাকি অর্থের দিকে মিল পাবেন না, যে কারণে এই তারকিবটা করা না করাটাই বেটার। পূর্বে যেটা দেওয়া হয়েছে সেটাই করবেন। এরপরে আসেন, এরপরে বলছে ওয়া তহারাতু ফিস শার'i তানকাসিমু ইলা কিসমাইন। তো তহারাতু এটা হচ্ছে আমরা জানি যে রফার হালতে রয়েছে, হালতে রফিতে প্রকাশ্য ফাতার মাধ্যমে, প্রকাশ্য জুম্মার মাধ্যমে এক জুম্মা লফজি দ্বারা এটা এরা প্রকাশ পেয়েছে। তো ওয়াওটা এখানে আমরা ওয়াওয়ে ইস্তেনাফিয়া ধরবো, অর্থাৎ নতুন জুমলার শুরুতে ওয়াও আসলে ওয়াওয়ে ইস্তেনাফিয়া। এরপরে আমরা ধরবো আত-তহারাতু, এটাকে এখন কি ধরবো? দেখেন তহারাতু এটাকে আমরা মুবতাদা ধরবো। কেন মুবতাদা ধরবো? এইখানে তহারাতটা পবিত্রতা অর্থেই এসেছে, তাহলে তহারাতটাকে আমরা মুবতাদা ধরবো। আর ফি হচ্ছে হরফে জার, আর শারাই মাজরুর, জর মাজরুর মিলে মোতাআল্লাক মোকাদ্দাম। খবর যেমন মোকাদ্দাম হয়, মুবতাদা যেমন মুআক্ষর হয়, তেমনি মোতাআল্লাকও অনেক সময় ফেলের পূর্বে মোকাদ্দাম করা হয়। যেমন যদি উদাহরণস্বরূপ বলি বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে মোতাআল্লাককেই মুকাদ্দাম করা হয়েছে। তো সেক্ষেত্রে মোতাআল্লাক অনেক সময় ফেলের পূর্বে মুকাদ্দাম করা যায়। যেমন সূরা বাকারার মধ্যে আপনারা পড়েন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এখন ওয়াবিল আখিরাতি বা হরফে জর আলা আখিরাতি মাজরুর, জর মাজরুর মিলে মোতাআল্লাক ইউকিনুনা ফেলের সাথে, তাহলে ফেলটা পরে আসছে, মোতাআল্লাক পূর্বে আসছে। এরকম হাজারো উদাহরণ কোরআনে আছে, বিভিন্ন আরবি পাঠ্যপুস্তকে দেওয়া আছে। তো মোতাআল্লাক মুকাদ্দাম তানকাসিমু হচ্ছে ফেল, যেহেতু এটা মুদারের সিগা এবং এটা পাঁচ সিগার অন্তর্ভুক্ত, সেহেতু এটার ভিতরের জমিরটাই কি ফাইল। ফেল ফাইল মোতাআল্লাক মোকাদ্দাম মিলে জুমলায় ফেলিয়া, জুমলায় ফেলিয়া হয়ে এক্ষেত্রে আপনি ওই তহারাতু মুবতাদার খবর ধরতে পারেন। বাকি ইলা কিসমাইনে, এটা আবার আলাদা একটা ফেল থেকে আমরা যদি ধরি তাহলে এটা আলাদা একটা জুমলা বানাতে হয়। কিভাবে? তহারাতু এটাকে যদি আমরা জুলহাল ধরি, আর আরেকটা যদি ধরি যে সাবিতাতান, ওইটার মতো পূর্বের এই তহারাতু ফিল লুগাতে আর নাজাবাতু এটার মতো সাবিতাতান একটা শিবে ফেল ধরি, তাহলে শিবে ফেল তার ফাইল এবং ফি হরফে জর আর শরঈ মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লাক মিলে জুমলায় ফেলিয়া হয়ে এটা হচ্ছে তহারাতু জুলহালের হাল। তো জুমলায় ফেলিয়া হয়ে হাল যখন হবে তখন জুলহাল হাল মিলে মুবতাদা করব আমরা। তো জুলহাল হাল মিলে যখন মুবতাদা হবে তখন তানকাসিমু ফেলের সাথে ইলা কিসমাইন এটাকে মোতাল্লাক করা যাবে। তখন বলা হবে যে তহারাতু ফিস শারঈ, শরীয়তের মধ্যে যেই তহারাতটা সাব্যস্ত সেটা তানকাসিমু ফেল, এটা বিভক্ত হয় ইলা কিসমাইনে দুইটা প্রকারে। তাহলে তানকাসিমু ফেল ভিতরের জমির হচ্ছে ফাইল, ইলা হরফে জার আর কিসমাইনে মাজরুর, জার মাজরুর মিলে মোতাল্লাক তানকাসিমু ফেলের সাথে, ফেল ফাইল মোতাল্লাক মিলে জুমলায় ফেলিয়া হয়ে ওই যে তহারাতু জুলহাল এবং ফিশারে এখান থেকে জুলহাল হাল বানিয়ে যে মুবতাদা ধরেছিলাম সেই মুবতাদার খবর হবে। বাস, সহজ তারকিব। এরপরে আসেন যে তহারাতুম মিনাল হাদাস ওয়া তুসাম্মা তহারাতাল হুকমিয়াতা। এখানে তহারাতুম মিনাল হাদাসকে কি করবেন? এখানে তহারাতুম মিনাল হাদাস এটাকে অর্থাৎ হদস থেকে পবিত্রতা অর্জন করাটা, এটাকে কি করবেন? আমরা যদি এখানে সুন্দর একটা তারকিব করি যে এখানে একটা হিয়া উজ্জ ধরি, কি ধরি? হিয়া উজ্জ ধরি, তাহলে হিয়াটাকে মুবতাদা বানানো যায় আর তহারাতুন এটাকে শিভে ফেল বানানো যায়, শিভে ফেল, আর ভিতরের জমির শিভে ফাইল। তাহলে মিন হরফে জর আর হচ্ছে হদাস হচ্ছে মাজরুর, জর মাজরুর মিলে মোতাল্লাক। তো শিবে ফেল শিবে ফাইল মোতাল্লাক মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে এটা হচ্ছে উজ্জ মুবতাদা হিয়ার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তখন আবার এইটাকে অতুসাম্মা তহারাতাল হুকমিয়া, এটাকে আবার আলাদা জুমলা বানাতে হয়। তখন কিভাবে? এই ওয়াওটা ওয়াওয়ে ইস্তেনাফিয়া, তাহলে তুসাম্মা এটা হচ্ছে ফেল, যেহেতু এটা ফেলে মাজহুল, সাম্মা ইউসাম্মি তুসাম্মা, তুসাম্মা ফেলে মাজহুল, তাহলে তুসাম্মা ফেল ভিতরের জমির নায়েবে ফাইল। তারপরে আত-তহারাতা মাউসুফ, যেহেতু মারেফা, আল হুকমিয়াতু হুকমিয়াতা এটাও মারেফা, তাহলে হুকমিয়াতা এটা হচ্ছে সেফাত, মাউসুফ সেফাত মিলে তুসাম্মা ফেলের মাফউলে বিহি, ফেল নায়েবে ফাইল মাফউলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া। এই হচ্ছে আমাদের এখানকার তারকিব। বাকি এই তারকিবটাকে অর্থাৎ এই লাইনটাকে যদি আপনি এক লাইনে তারকিব করতে যান তাহলে আবার এই ঝামেলা করা লাগে না, তাহলে এক লাইনেই আপনি তারকিব করতে পারবেন। কিভাবে দেখেন, যেমন আমি যদি বলি তহারাতুন, এটাকে মাউসুফ ধরব, কেমন? তারপরে আমি যদি এখানে সাবিতুন বা সাবিতাতুন এটা যদি ধরি তাহলে শিভে ফেল, ভিতরের জমির শিভে ফাইল, আর মিনাল হাদাসি এটা হচ্ছে মোতাআল্লাক জর মাজরুর মিলে এই সাবিতুন শিবে ফেলের সাথে শিবে ফেল তার শিবে ফাইল মোতাআল্লাক মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে তহারাতু মাউসুফের সেফত, মাউসুফ সেফত মিলে এখন কি হবে? মাউসুফ সেফত মিলে আমরা মুবতাদা ধরব। মাউসুফ সেফত কি ধরবো? মুবতাদা ধরবো। এরপরে আমরা তুসাম্মা এই ওয়াওটাকে জায়েদা ধরবো। ওয়াওটাকে যদি জায়েদা ধরি তাহলে তুসাম্মা আর তহারাতাল হুকমিয়াতা, এটার তারকিব তো পূর্বে দেখিয়ে দিয়েছিলাম। ফেল তুসাম্মা ফেল ভিতরের জমির ফাইল আর নায়েবে ফাইল, আর তহারাতা আল হুকমিয়াতা মাউসুফ সিফত মিলে তুসাম্মা ফেলের মাফুলে বিহি, ফেল ফাইল তার মাফুলে বিহি, ফেল তার নায়েবে ফাইল মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে এই মুবতাদার তহারাতু মাউসুফ সিফত ধরে যে মুবতাদা করছিলাম সেই মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, এক বাক্যে তারকিব শেষ। ঠিক ওইটারও তারকিব এই তহারাতুম মিনান নাজাসাত ওয়া তুসাম্মা তহারাতাল হাকিকিয়াতা, এটারও তারকিব দুই ভাবে এরকম ভাবে করতে পারেন, করা যায়। এরপরে আসেন আম্মা তহারাতু মিনাল হাদাসি, আম্মা তহারাতু মিনাল হাদাসি ফাতাহসুলু বিল উজুই আও বিল গুসলি আও বিত তায়াম্মুমি ইযা তাআজ্জারা ইস্তিমালুল মা। ঠিক আছে, এখন এটাকে আমরা তারকিব কিভাবে করব? অনেকে এই ধরনের তারকিবগুলো আসলে আমাদের মধ্যে অনেক ঝামেলা হয়ে যায়। এগুলোর অনেক সুরত আছে, যেমন এখানে ইজাটা হরফে শর্ত গাইরে জাজেমা, কেমন? এটা যেহেতু হরফে শর্ত, এসমে শর্ত, যেহেতু এটা জরফের অর্থ দেয়, সেহেতু এটা এসমে জরফের সাথে সম্পৃক্ত, এই জন্য এটাকে এসমে শর্ত অর্থাৎ শর্তের অর্থ দেয়। তো এখন এখানে ইজা তাআজ্জারা ইস্তেমালুল মায়ে হরফের এই শর্ত চলে আসছে, তাহলে যা যা কি যা যা আবার উজ্জ ধরা লাগে, সেটা আবার পেসের তারকিব, আলাদা একটা উজ্জ তারকিব ধরা লাগে, উজ্জ জুমলা ধরে যা যা ধরে তারপরে তারকিব করতে হয়। বাকি এখানে তারকিবটা এরকম যে আম্মা তহারাতু মিনাল হাদাসে ফাতাহসুলু বিল উজুই, এতটুকু এই বিল উজুকে আম্মা তহারাতু, আম্মা হচ্ছে হরফে শর্ত, আর তহারাতু এটা হচ্ছে মুবতাদা, এটাকে মুবতাদা ধরতে পারেন, কেমন? আরেকটা ধরতে পারেন এখানে সাবিতুন, কেমন? সাবিতুন শিবে ফেল ধরে, সাবিতুন শিবে ফেল, সাবিতাতুন শিবে ফেল, আর ভিতরের জমির শিবে ফাইল, আর মিন হরফে জর আর হাদাসি মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লাক হয়ে জুমলায় তহারাতু মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে শর্ত, জুমলা ইসমিয়া হয়ে শর্ত। এরপরে পাটা হচ্ছে ফায়ে জাজাইয়া, আলফা উলির রাবেতা বা জাজাইয়া বলতে পারেন, যেহেতু স্বাভাবিকভাবে আম্মার পরে ফা আনা ওয়াজিব, এজন্য ফাটাকে শর্তের জাজা স্বরূপ এখানে ফাটা নিয়ে আসা হয়েছে। তো ফা তাহসুলু এটা হচ্ছে ফেল, যেহেতু এটা পাঁচ সিগার অন্তর্ভুক্ত, তাহলে সেক্ষেত্রে আমরা এটার ভিতরের জমির ফাইল, কেমন? আর বা হরফে জার আর মাজরুর, জর মাজরুর মিলে মোতাল্লাক হয়ে এখানে মাতুফ আলাই, মাতুফ আলাই ধরবেন। আ হচ্ছে হরফে আতেফা, তারপরে আল গুসল বা হরফে জর আল গুসলি মাজরুর, জর মাজরুর হলে মাতুফাতুন উলা, আও হরফে আতফ বা হরফে জর তায়াম্মুমি মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লাক হয়ে মাতুফাতে সানি, মাতুফে আলাই তার মাতুফায়ে উলা মাতুফায়ে সানি মিলে এটা হচ্ছে মুতাআল্লাক ফাতাহসুলুর সাথে। তো ফাতাহসুলু ফেল, ভিতরের জমির ফাইল আর মুতাআল্লাক মিলে জুমলায় ফেলিয়া হয়ে এটা হচ্ছে জুমলায় ফেলিয়া, কেমন? এখন জুমলায় ফেলিয়ার আরেকটা অংশ বাকি রয়ে গেছে, সেটা কি? ইজা। ইজা হচ্ছে ইসমে শর্ত, মাফুলে ফিহি মুকাদ্দাম। তাআজ্জারা এটা হচ্ছে ফেল, ইস্তেমালু মুদাফ, আর মা হচ্ছে মুদাফ ইলাই। তাহলে এই মুদাফ এবং তার মুদাফ ইলাই মিলে কি হবে? এই তাআজ্জারা ফেলের ফাইল হবে। তা তাআজ্জারা ফেল আর হচ্ছে তাআজ্জারা ফেল ইস্তেমালু মুদাফ, এখানে মাউন এটা হচ্ছে মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে ফেলের ফাইল। তো ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে ইজা এর তাবিলে ইজার সাথে ইজা হচ্ছে মুদাফ, যেহেতু এটা জরফ, এটা আরবদের মধ্যে এটা নিয়ম যে যদি ফেলের পূর্বে ইজা আসে, সেই ইজাটা যদি জরফ হয়ে যায় তাহলে জরফের তাওয়িলে পুরো জুমলাটাকে সে মুজাফিলাই করে দেয়, কারণ ইজাটা বা ইজ এটা সদারত হয় একটা জুমলার মাধ্যমে, আর জুমলার দিকে সে এজাফত হতে পারে। তো ইজাটা মুদাফ ইসমে শর্ত আর জুমলায় ফেলিয়া হয়ে মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে এই যে ফাতাহসুলু বিল উজুই, এখান থেকে ফেল ফাইল মোতাল্লাক ধরছিলাম। তো যেহেতু এটা জরফের অর্থ দিয়েছে, ইসমে শর্ত জরফের অর্থ দিয়েছে, সেহেতু এটা এখানে আমরা মাফউলে ওই ফাতাহসুলু ফেলের মাফউলে ফিহি ধরবো। তাহলে ফাতাহসুলু ফেল ভিতরের জমির ফাইল মোতাল্লাক এবং মাফুলে ফিহি সহ জাজা। তারপরে এখানে ধরছিলাম আর তহারাতু মিনাল হাদাস, এটুকু শর্ত ধরছিলাম, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়ায় ইনশাইয়া, বাস হয়ে গেল। তাহলে ফেল ফাইল তারপরে হচ্ছে মোতাল্লাক আর মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে জাজা বা জবাবে শর্ত। তাহলে জাজা অথবা জবাবে শর্ত আর হচ্ছে শর্ত মিলে জুমলায় শর্তিয়ায় ইনশা ইয়া, কেমন? বাস হয়ে গেল। এইভাবে করে পরবর্তী এই যে যেই তারকিব এখানে দেওয়া হয়েছে এটা আরো সহজ। ফাতাহসুলু ফেল বি ইজালাতি বা হরফেজর আল ইজালাতি মুদাফ আর নাজাসাতি, এটা হচ্ছে জুলহাল, সামনে আরেকটা উজ্জ আসাবিতাতা হাল ধরে বা হরফেজর আল ওয়াসাইলি, এটা হচ্ছে মুদাফ আর তহারাতি মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই মিলে এটা হচ্ছে ওই জুলহালের শিবে ফেল শিবে ফাইল মোতাল্লাক মিলে নাজাসাতুর জুলহালের হাল হবে। জুলহাল হাল মিলে বি ইজালাতি মুদাফের মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই মিলে বা হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লাক ফাতাহসুলু ফেলের সাথে। তো এখান থেকে একেবারে ফেল ফাইল মুতাআল্লাক আউয়াল মিনাল মায়ে মুতাআল্লাকে সানি আউই তুরাবে, এটা আবার মাতুফ হবে মিনাল মায়ের সাথে, আওয়াল হাজার এটা আবার মুতাআল্লাক হবে মায়ের সাথে, মাতুফ হবে, আতফ হবে মায়ের সাথে। ওয়াল হাজার এটাও আতফ হবে মায়ের সাথে। এরপরে ওয়াদ দাবাগ এটাও আতফ হবে মায়ের সাথে। তো মিন হরফেজর আল মাইল খালিসি মাউসুফ সিফত মিলে মাতুফে আলাই আও হরফে আতফ আর তুরাবি তাহির এটা হচ্ছে মাউসুফ সিফত মিলে মাতুফাতুন উলা আও হরফে আতফ আল হাজার মাতুফায়ে সালেস মাতুফায়ে সানি আও বিদ্দাবাগ আও হরফে আতফ, আর এখানে দাবাগ হচ্ছে মাতুফায়ে সালেস। তো মিনাল মাইল খালিসি মাতুফে আলাই এবং তার মাতুফায়ে সালেস মিলে সালাসাতু মাতুফাত, তিন মাতুফা নিয়ে মাউল খালেস মাতুফ তার তিন মাতুফ আলাই মাতুফ নিয়ে সে কি হবে? সে মিন হরফে জরের মাজরুর হবে, জর মাজরুর মিলে মোতাল্লাক সানি হবে। তো ফাতাহসুলু ফেল আর মোতাল্লাক আউয়াল মোতাল্লাক সানি মিলে এটা জুমলায় ফেলিয়া হবে, এইভাবে করে। তো এখানে এটা আবার এই ফাতাহসুলু এটা ফায়ে ইস্তেনাফিয়া ধরতে পারেন, কেমন? এইভাবে ধরে তারকিব করা যায়, একেবারে সহজ তারকিব।